ফের সোনার দামে বিরাট পরিবর্তন, আজ ঊর্ধ্বমুখী না নিম্নমুখী? আজ কত সোনার দাম তিন মিনিটের মধ্যেই জেনে নিন। ভ্যালেন্টাইন্স ডেতে অনেকেই প্রিয়জনকে সোনার গয়না উপহার দেন, সেই সময় সোনার দামও ছিল নিম্নমুখী। কিন্তু ভ্যালেন্টাইন সপ্তাহে পরে পেরোতেই চড়চড়িয়ে বাড়তে শুরু করেছে সোনার দাম। সোমবারের পর মঙ্গলবারেও ঊর্ধ্বমুখী হলো হলুদ ধাতু। যদিও সোমবারের তুলনায় এদিন দাম বৃদ্ধির হার খুবই কম, তবু বিয়ের মরশুমে কপালে চিন্তার ভাঁজ তো ফেলছেই। তবে সোনার দাম ঊর্ধ্বমুখী হলেও কিছুটা কমেছে রূপোর দাম। কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবার কলকাতা সোনার রূপোর দাম এক নজরে দেখে নিন। আজ মঙ্গলবার কলকাতায় চব্বিশ ক্যারেটের দশ গ্রাম সোনার দাম বাষট্টি হাজার ছশো আশি টাকা। সোমবার এই সোনার দাম ছিল বাষট্টি হাজার ছশো সত্তর টাকা, অর্থাৎ দশ টাকা বেড়েছে। চব্বিশ ক্যারেটের মতো বাইশ ক্যারেটেরও সোনার দাম এদিন দশ গ্রামের দশ টাকা বেড়েছে, অর্থাৎ এদিন শহরে বাইশ ক্যারেটের দশ গ্রাম সোনার দাম দাঁড়িয়েছে সাতান্ন হাজার চারশো ষাট টাকা। সোমবার দাম ছিল সাতান্ন হাজার চারশো পঞ্চাশ টাকা। বাইশ ও চব্বিশ ক্যারেটের মতো আঠেরো ক্যারেটের সোনার দামেও দশ গ্রামে দশ টাকা বেড়েছে। ফলে এদিন কলকাতায় আঠেরো ক্যারেট সোনার দাম দাঁড়িয়েছে সাতাশি হাজার সাতচল্লিশ হাজার দশ টাকা। অন্যদিকে এদিন শহরে একশো গ্রাম রূপোর দাম দশ টাকা দাম কমেছে। ফলে এদিন একশো গ্রাম রূপোর দাম দাঁড়িয়েছে সাত হাজার পাঁচশো সত্তর টাকায়। সোমবার দাম পৌঁছে গিয়েছিল সাত হাজার ছশো ছ টাকায়। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট সোনা এবং রূপোর দাম। এমন টাইপের প্রত্যেক দিন সোনা এবং রূপোর দামের নতুন নতুন লেটেস্ট লেটেস্ট আপডেট পেতে হলে, নিম্নমুখী এবং ঊর্ধ্বমুখী দাম পেতে হলে অবশ্যই আমাদের Daily Bangla News YouTube চ্যানেলটিকে প্রত্যেক দিন ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এখনকার জন্য এতটাই রাখলাম বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আবারও আসবো নতুন একটি আপডেটের সঙ্গে। ধন্যবাদ।